আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিবেন, যাতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তখন যেন আপনাদের কাছে প্রথমেই নোটিফিকেশন চলে যায়। আর যাদের ভালো লাগবে না তারাও একটু কষ্ট করে দেখবেন, আস্তে আস্তে হয়তো ভালো লাগতেও পারে। দর্শক, ছোট্ট একটা ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কালাচোর আর মেকআপ ভুতুরির অমর প্রেমের কাহিনী শুনলাম গতকাল রাতে, তাই চলে আসলাম যে নিজের যে কিছু বক্তব্য আছে সেটা পেশ করার জন্য। গতকাল আমি ভিডিওটা শেষ করার পরে মানে আমি অলরেডি ছেড়ে দিব ফাইনাল স্টেজ, তখন দেখলাম যে মিমির ভিডিওটা আসছে, তাই আমি শুধু থাম্বনেইলে দিয়ে দিয়েছিলাম। ও লিখছিল না যে ও দ্বিতীয়বারের মতো কনসেপ্ট করেছে। তো আমরা অনেক সময় শুনি, আসলে শব্দটা কি সেটা জানি না, তো সেটা সে লিখে দিয়েছে। পরে দর্শকরা কমেন্ট করে ওই বানানটাকে ঠিক করাইছে, তারপরে হচ্ছে গিয়ে সে বানানটা ঠিক করছে। তো যাই হোক, মিম ঘোষণা দিল সে দ্বিতীয়বারের মতো মা হতে চলেছে। অবশ্যই খুব খুশির কথা, ভালোবেসে বিয়ে করেছে, তার বাচ্চার মা হবে, খুব স্বাভাবিক। আগের বারের চেয়ে, মানে আবদিয়া যখন হয়েছিল তার চেয়ে এবারের মা হওয়া অনেক বেশি আনন্দের মিমের কাছে, কারণ এটা ভালোবাসার বিয়ে। তো দর্শক, একটা কথাই আমি বলবো, মিমের ভিডিওটা দেখে যতদূর মনে হয়েছে ও খুব ভালোবাসার কথা বলল। তো যেই ছেলে কিনা যার ওরসে জন্ম নিয়েছে মা, তার হতে পারল না, একই মায়ের উদরে থাকা জন্ম নেওয়া যে ভাই বোন তাদের হতে পারল না, আর সেই ছেলে দুই দিনের দেখা পাওয়া এক মেয়েকে এত ভালোবাসবে, আমি ঠিক হজম করতে পারলাম না। দুই দিনের বৈরাগী ভাতের কয় অন্ন, ওইরকমই মনে হলো কথাটা। দুই দিন আগেও যারা কিনা চুল ছিঁড়াছিঁড়ি করতেছিল তারা হঠাৎ এত ভালোবাসাবাসি কোত্থেকে চলে আসলো দর্শক? কারণ একটাই, তা হলো বাবু তার মনের মতো হতে পেরেছে এতদিনে। হ্যাঁ দর্শক, ঠিক শুনেছেন, বাবু তার পরিবারকে ছেড়ে, একদমই ছেড়ে দিয়ে একেবারে মালকিনের কাছে নিজেকে সঁপে দিয়েছে, মানে বিক্রি হয়ে গেছে নিজেকে। মিম যেটা অনেক চেষ্টা করেও সানির কাছ থেকে আদায় করতে পারেনি, সানিকে ওর মনের মতো করতে পারেনি, ও কিন্তু অনেক চেষ্টা করছিল, কিন্তু একটা সময় এই চেষ্টার সফলতাও পেয়েছিল। সানিও কিন্তু অমানুষ হয়ে গেছিল, সানিও কিন্তু অসুস্থ বয়স্ক বাপটাকে ফেলে মিমের জন্য আলাদা একটা বাসা নিয়ে অনেকদিন কিন্তু থেকেছিল, এবং তার শাস্তি আমরা দেখেছি সানি পেয়েছে। সানিকে দেখেছি মিমের যখন বাচ্চা হবে সেই কান্নাকাটি, সেই কান্নাকাটি, সেই আবেগ।
কিন্তু শেষমেশ কি হলো? যেমন কর্ম তেমন ফল। সানিও তার কর্মফল পেয়ে গেছে। আর এই কালাচোরকে দেখতেছেন, এই কালাচোরের কর্মফলও আমরা ইনশাল্লাহ নিজের চোখেই দেখব এবং সেটাও খুব অচিরেই দেখব। একটা কমেন্ট শেয়ার করলাম দর্শক, যে কিনা মিম আর বাবুর নাম্বার ওয়ান পাচাটা দালাল। তার কারণ আছে, সে নিজের চ্যানেলটাকে গ্রো করার জন্য এদেরকে প্রতিদিন গিয়ে তেল মারে। আরে প্রচুর তেল মারে, মহিলার এত তেল হয়েছে যে সব তেল এখানে এসে ঢালে। তো সে হচ্ছে গিয়া মুদা ব্লগস, ঠিক আছে, আমি পুরো নামটা বললাম না, আপনারা হয়তো কমেন্টে দেখবেন যে সে প্রচুর তেল মারে। তো সে কি লিখছে দেখেন, আজকে তোমাকে সত্যি কয়েনের মতোই লাগছিল, বুঝতে পারছেন? মিম যেমন, মিমের এই তেল মারা দালালটাও সেরকম। মিম যেমন লিখছে কনসেপ্ট, এই বেটি লিখছে কয়েন। হ্যাঁ, আজকে তোমাকে সত্যি কয়েনের মতোই লাগছিল, তোমার জন্য দোয়াও ভালোবাসা রইল, সাবধানে থাকবে, নিজের প্রতি খেয়াল রাখবে। আর একটা কমেন্ট না, অনেক কমেন্ট সে করে, আমি সেখানে প্রত্যেকটাতেই মিম লাভ রিয়েক্ট দেয়। কারণ হচ্ছে মিমকে যেহেতু এত খারাপ কমেন্টের মাঝখানে একজন দালাল যে কিনা প্রতিনিয়ত ভালো কমেন্ট করে যাচ্ছে, হ্যাঁ, তো সেই জন্য মিম একে অনেক বেশি ভালোবাসে। আর এই মহিলা এই সুযোগে তার চ্যানেলটা গ্রো করায় নিচ্ছে। তো যাই হোক, যেটা বললাম আর কি, এই মহিলা মনে হয় জীবনে কয়েন কি জিনিস দেয় না, কুইন দেখছে কিন্তু কয়েন কি জিনিস সেটা বোধহয় মহিলা কোনোদিন চোখেও দেখে নাই। সেই জন্য এই ধরনের মহিলাদেরকে বলতেছে তাকে নাকি কুইনের মতো লাগতেছে, সত্যি ভাবা যায়। এবার আবার চলে আসি মিমের প্রসঙ্গে। মিম বলল যে তার স্বামী তার জন্য এত পাগল, এত পাগল, তাকে বিভিন্ন নামে ডাকে, আজকে তাকে অন্যরকমভাবে ট্রিট করতেছে কারণ তাকে অনেক সুন্দর লাগতেছে, তার থেকে চোখ ফেরাতে পারতেছে না, তাকে বারবার বলছে এরকম পুতুলের মতো করে যেন ও সবসময় সেজে থাকে। হ্যাঁ, তো মিমের কি এটা আমাদেরকে বোঝানোর দরকার আছে যে মিমের জন্য বা কালাচোর কি পরিমাণে পাগল, এতই পাগল যে কিনা জন্মদাত্রী মাকে ছেড়ে দিয়েছে। আর তুমি তো কোন ছাড় মিম, তোমাকেও আরেকজনের জন্য ছেড়ে দিবে। জাস্ট ওয়েট করো মনু, এত খুশি হয়েও না, সবই তো শুরু, আগে আগে দেখো হোতা হয় ক্যা। বিয়ের পরপরই নাকি তাদের মাঝে খুব ভুল বোঝাবুঝি হয়েছিল, যেটা আমরা দেখেছি, যেটা আমি বললাম প্রথমের ভিডিওগুলোতে, প্রথম দিকে আর কি। তো কিছু মানুষ চায় নাই তারা ভালো থাকুক, তাদের অনেক হিংসা হয়েছে, হ্যাঁ, হেনা তেনা সে অনেক কিছু বললো। সেই কিছু মানুষ হলো তার শ্বশুরবাড়ির লোক, ঠিক আছে? সো তাদেরকে এখন গোড়া থেকে উপড়ে ফেলে দিছে, তো যার কারণে এখন ওদের সংসারে শান্তি আসছে।
এখন তাই কারণে আর কি ওদের শান্তি। অন্যের কাছ থেকে সন্তান কেড়ে নিয়ে কেউ কোনো দিন ভালো থাকছে কি? এই নজির কি আমরা কখনো দেখছি? দেখি নাই। নজর লাগবে কি করে? ওরা কি কোথাকার কি চলে আসছে যে ওদেরকে মানুষ নজর লাগাবে? একটা হলো কালাচোর, আর আরেকটা হচ্ছে ডাইনির মতো লাগে যখন হাসে, তাদেরকে আবার মানুষ চোখ লাগাবে কেন? আমি জানি না যে নতুন করে নতুন করে মানুষ কত কিছু করে। আমাদের হাজব্যান্ডকে আমরা যখন মা হইছি, আমার যতদূর মনে আছে যে হাজব্যান্ডকে নিয়েই ডাক্তারের কাছে গেছি। তো হাজব্যান্ডকে নতুন করে সারপ্রাইজ দেওয়া আলাদাভাবে কোনো প্রয়োজন পড়ে নাই, কারণ হাজব্যান্ডকে ছাড়া ডাক্তারের কাছে কখনো যাই নাই। যখনই মনে হচ্ছে ফিল করছি যে হ্যাঁ অসুস্থ, যখন মনে হচ্ছে ডাক্তারের কাছে গেছি, ডাক্তার স্বামীর সামনেই সেই সারপ্রাইজ দিছে যে হ্যাঁ তুমি প্রেগনেন্ট। তো সে কারণে আমাদের সময় ওরকম আলাদাভাবে মানে একদম সেজে গুজে সাজুগুজু করে বাচ্চা নিয়ে, হ্যাঁ রেস্টুরেন্টে গিয়ে বন্ধুবান্ধবকে দিয়ে কেক আনায়ে সারপ্রাইজ দেওয়ার মতো সময় আমাদের ছিল না, কারণ আমাদের সব কিছুতেই আলহামদুলিল্লাহ হাজব্যান্ডই পাশে ছিল। তখন আসলে এই সমস্ত রঙ্গ তামাশা আর সোশ্যাল মিডিয়া ছিল না তো। আচ্ছা, মিম আগে থেকে কি করে জানলো যে তার স্বামীর যে এক্সপ্রেশন হবে, যে রিয়াকশন হবে, সেটা অন্য কোনো পুরুষের মতো হবে না? মানে সবচেয়ে বেশি অন্য যত পুরুষ আছে তাদের চেয়ে সবচেয়ে বেশি এক্সপ্রেশন বা সবচেয়ে বেশি রিয়াকশন, সবচেয়ে বেশি খুশি শুধুমাত্র বাবুই হবে, কি করে আগে থেকে জানলো? ধরেন যতই আমি বুঝি না কেন যে এ বাচ্চাকে ভালোবাসে, কিন্তু যতক্ষণ পর্যন্ত না আমি তাকে না জানাবো তার রিয়াকশন আমি কি করে আগে জানবো? এখানে আমার একটা কোশ্চেন আছে এবং আমার মনে হচ্ছে এটাও স্ক্রিপ্টেড, এটা আগে থেকেই সাজানো। কারণ বাবুকে যখন ইয়ে দেওয়া হইলো, যে কি বলে এটাকে, বাবুর সামনে যখন কেক রাখা হইলো, গিফট রাখা হলো, তো মিম আসলে যেরকম এক্সপ্রেশন আশা করছে সেরকম কিছু সে পায় নাই। এই জন্য মিমও খুব হতাশ হয়েছে। মিমের চেহারা দেখে সেটা বোঝা গেছে। মিম বারবার বাবুর দিকে তাকাচ্ছিল, বাবুর দিকে তাকাচ্ছিল, ভাবছিল যে বাবু হয়তো চিৎকার চেঁচামেচি করে একদম অজ্ঞান হয়ে যাবে বা আরও অনেক কিছু এক্সাইটিং কিছু ছিল, কিন্তু সেরকম কিছু বাবুর কাছ থেকে পায় নাই। হ্যাঁ, বাবু অভিনয় করার চেষ্টা করছে যে ওর চোখ দিয়ে পানি পড়ছে বা কিছু। হ্যাঁ, যদি এই জিনিসটা বাসায় করতো তাহলে হয়তো বাবু যে এক্সপ্রেশনটা দিতে পারতো সেটা একটা রেস্টুরেন্টে কি করে সম্ভব, তাই না? তাও আবার বন্ধুকে নিয়ে আসছে। তো আমার কাছে এটা টোটালি মনে হয়েছে যে আগে থেকেই রেডি করা, মানে বাবুকে বলা আছে যে তুমি এরকম রিয়াকশান দিবা। হ্যাঁ, এই জন্যই মিম আগে থেকেই বলে নিছে যে পৃথিবীর সবচেয়ে, মনে হচ্ছে যেন মিম অনেক ছেলে পুরুষদেরকে এর মধ্যে বাচ্চা হওয়ার কাহিনী শোনাইছে, হ্যাঁ বাচ্চা হওয়ার খবর দিচ্ছে, এবং তাদের যে এক্সপ্রেশন তার থেকে বাবুর এক্সপ্রেশন অনেক বেশি হবে। ওর কথাবার্তা শুনে তাই মনে হয়েছে, আমি সেটাই বলতেছি, ঠিক আছে? আমি ভিডিওতে যা বলছে তার উপরে ভিত্তি করে কিন্তু কথা বলতেছি।
মানে আমি নিজের মতো করে বলতেছি না। তো এখানে অবশ্য একটা কোয়েশ্চেন মার্ক আছে যে জিনিসটা সাজানো, জিনিসটা মোটেই কোনো সারপ্রাইজ ইয়ে ছিল না। হ্যাঁ, আমার দেখে মনে হয় নাই বাবুর এক্সপ্রেশন দেখে। বাবু চেষ্টা করছে খুব ফিলিংস আনার, কিন্তু সেই ফিলিংসটা সে আমাদের সাথে দেখাইতে পারে নাই। তো যাই হোক, আজকে এই পর্যন্তই বললাম। বাকি যদি আবার কিছু মাথায় আসে বা আর কিছু দেখি তখন আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফেজ।